তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার,
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার, আর এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা পড়বে।
স্ক্রিনশট দিলে আরো এক হাজার, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই। তাও ডেলিভারি ফ্রি ভাই, তাও ভাই তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই, বিশ বছর থাকবে জয়েন্ট গ্যারান্টি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি, তিরিশ বছর থাকবে লিখিত গ্যারান্টি।
কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে অরিজিনাল আকাশমণি কাঠ না, মাল ফ্রিতে দিয়ে দেবো, ডাইরেক্ট মাল ফ্রি ভাই।
কাঠ, হ্যাঁ মাল ফ্রি। আজকে কিন্তু প্রবাসী ফার্নিচার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রচুর ফার্নিচারের কালেকশন। দেখতেই পাচ্ছেন অনেক অনেক ফার্নিচারের কালেকশন কিন্তু আছে প্রবাসী ফার্নিচার হাউসে। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে কিন্তু আমাদের সাথে আছে ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আচ্ছা ইমন ভাই, আজকে আপনাদের ফার্নিচারের কোন কালেকশনটা সর্বপ্রথম দেখাবেন?
ভাই আমার এই কালেকশনটা দেখাবো ভাই, এটা হলো তিন ইঞ্চি ফিটনেসের খাট ভাই।
ওয়াও দেখেন তিন ইঞ্চি থিকনেসের।
জি ভাই,
ওয়াও দেখেন কত চমৎকার লাগতেছে খাটটা দেখতে।
এই দেখেন হাতে খুদে করে দুই ইঞ্চি দাবিয়ে নকশা করছি ভাই, দাবিয়ে নকশা করা ভাই।
আচ্ছা আচ্ছা, দুই ইঞ্চি ডাবায় তারপর নকশা এটা করা হয়েছে দেখেন।
জি ভাই,
আচ্ছা ভাই কাঠটা কি এটা?
এরা হবে বেলজিয়াম আকাশমণি কাঠ ভাই।
বেলজিয়াম আকাশমণি কাঠ। হ্যাঁ ওয়াও দেখেন কত চমৎকার লাগতেছে মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন ভাই কেমন দাম কেমন?
ভাই এরা হলো প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
কত ভাই? চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা এত সুন্দর খাট।
জি ভাই, জি ভাই, আর ভিডিওতে শুধু ভিডিওটা শেয়ার করিয়ে একটা স্ক্রিনশট দিব, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
ওয়াও দেখেন, হ্যাঁ আর শুধু আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
কি কোন ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা এই খাট,
তাহলে headset leg set same to same design হবে ভাই।
একবার সেম ডিজাইন থাকবে, আর খাট হবে ফুল বক্স।
জি, ফুল বক্সের খাট হবে ভাই। জি ভাই, মাঝখানে থাকবে স্লাইডিং গ্লাস, দুই সাইড ডয়ার থাকবে।
হ্যাঁ আচ্ছা, দুই সাইড দুইটা ডয়ার এবং মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ঠিক আছে, দেখেন এর এই যে পাশে যেটা দেখতেছি, ওয়াও দেখেন এই যে দেখেন এইটা এটা ডিজাইনটা একটু ডিফারেন্স আছে দেখেন।
এই দেখেন, এই দেখাত দেখেন, এটা হলো ফোম কাঠের ভিতরে নকশা করা ভাই, একটু ডিফারেন্স দিচ্ছেন ভাই।
ওয়াও দেখেন কোয়ালিটি তো ভাই সেম।
জি, কোয়ালিটি সেম কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই গ্যারান্টি এটা কি আছে ভাই?
ভাই পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি ভাই, আর জয়েন্ট গ্যারান্টি দেখবো বিশ বছর লিখিত।
পঞ্চাশ বছর লিখিত, বিশ বছর।
জি ভাই,
ওয়াও দেখেন খুবই চমৎকার লাগতেছে মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ।
যে আমাদের এইটা হলো আমার প্রবাসী ভাইদের নামের দোকানটা, দোকান।
প্রবাসী ভাইদের নামে এই দোকান। হ্যাঁ দেখেন ভাই কেমন দাম কেমন পড়বে?
জি ভাই, এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, মাত্র চল্লিশ হাজার ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
কত ভাই? চল্লিশ হাজার, পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট থাকবে, পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। জি ভাই,
ওয়াও দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু এটা নিতে পারবেন।
জি ভাই, এর আগে মাঝখানে স্লাইডিং গ্লাস হবে, দুই হাজার থাকবো ভাই।
আচ্ছা দুই সাইডে দুইটা ডয়ার থাকবে, মাঝে থাকবে স্লাইডিং গ্লাস।
জি ভাই,
আ ওকে আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো ভাই?
ভাই এরা দেখেন ভাই জামাই খাট ভাই।
আচ্ছা জামাই খাট।
জি ভাই,
ওয়াও দেখেন জামাই খাট কত সুন্দর লাগতেছে। এইটা না দেড় ইঞ্চি থিকনেসের।
এরা ভাই দেড় ইঞ্চি থিকনেসের খাট ভাই। জি ভাই, এরা ফুল বক্সের ভাই।
Wow full box.
জি ভাই,
আচ্ছা ফুল বক্স এবং দেড় ইঞ্চি থিকনেস হবে। হ্যাঁ আচ্ছা সম্পূর্ণ সলিড কাঠ থাকবে।
একবার সম্পূর্ণ সলিড কাট থাকবে, একবার সম্পূর্ণ সলিড কাট ভাই।
এই যে দেখেন।
জি ভাই,
আচ্ছা দেখেন দাম কেমন পড়বে ভাই?
এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র তেরো হাজার টাকা খাট ভাই, তাও ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলার চৌষট্টি জেলা আশি গ্রামে ডেলিভারি ফ্রি দেবো ভাই।
পনেরো হাজার, আরো দুই হাজার ডিসকাউন্ট, তেরো হাজার টাকা এই খাট। হ্যাঁ ডেলিভারি ফ্রি, আবার ফুল বক্স ভাই, ফুল বক্স সেটা বলবেন না।
জি ভাই, ফুল বক্সের খাট ভাই, একটা দেখেন ভাই।
আচ্ছা দেখেন এইটা দেখেন সেমই দাম ভাই, দাম কি সেম?
জি ভাই, এরা সেম প্রাইস ভাই, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট খাট হবে কিং সাইজের।
জি ভাই, একটা দেখেন সূর্য মডেল ভাই।
সূর্য মডেল, ওয়াও দেখেন কত চমৎকার লাগতেছে।
জি ভাই, দেখেন এটা সম্পূর্ণ সলিড কাঠ থাকবে ভাই, একবার সম্পূর্ণ সলিড কাঠ।
দেখেন দেখেন একবার সম্পূর্ণ সলিড কাঠ।
জি ভাই,
আচ্ছা দেখেন দাম কেমন পড়বে?
এটার প্রাইস সেম প্রাইস মাত্র তেরো হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
মাত্র তেরো হাজার টাকা, তাও ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, এই একটা দেখেন ভাই।
আর ওকে দেখেন এই যে এই যে দেখেন আর একটা ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা ফুল বক্সের খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই। জি ভাই, এটার প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র তেইশ হাজার টাকা ভাই, তাও দুই ইঞ্চি থিকনেসের ভাই।
আচ্ছা দাম কেমন পড়বে? মাত্র পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা থাকবে ডিসকাউন্ট, তেইশ হাজার, তেইশ হাজার, দুই ইঞ্চি থিকনেস।
জি ভাই, একটা দেখেন দুই ইঞ্চি থিকনেস ভাই, এর প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা ভাই।
এইটা কত? তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার,
এই একটা মাত্র তেইশ হাজার, এই একটা মাত্র তেইশ হাজার, তাও ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আটষট্টি জায়গা গ্রামে ভাই।
সারা বাংলাদেশ, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
জি ভাই, এই এই কিছু দেখেন ভাই ওয়ার্ড্রোব, এটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ড্রোব ভাই।
ওয়াও দেখেন ওয়ার্ড্রোব, হ্যাঁ আকাশমণি কাঠের।
জি ভাই, এই দেখেন সম্পূর্ণ সলিড কাঠ ভিতরে।
আচ্ছা এই যে দেখেন সলিড কাঠ, হ্যাঁ
জি ভাই, একমাত্র পিছনে গর্জন করে প্লাইবোর্ড থাকবে সিক্স মিলি,
আচ্ছা পিছনে থাকবে গর্জন কাঠের প্লাইবোর্ড, তাও আবার সিক্স মিলি।
সিক্স মিলি। জি ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা দাম কেমন পড়বে? বিশ হাজার, আর এক হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার।
জেনে নেবেন মাত্র উনিশ হাজার টাকা ভাই, তার ডেলিভারি ফ্রি ভাই।
আমাদের জন্য একটু কমাই দেন ভাই,
ভাই স্ক্রিনশট দিয়ে পারে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবো ভাই।
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
আচ্ছা দেখেন এরপর ওয়াও কত সুন্দর লাগতেছে দেখেন।
এই একটা দেখেন ভাই, এই একটা দেখেন ভাই। জি ভাই, এটাও জামাই কেট মাত্র তেরো হাজার টাকা ভাই।
কত ভাই? ভাই একটু কমাই টমাই দেন,
ভাই অবশ্যই প্রত্যেকটা মাল স্ক্রিনশট দিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবো ভাই।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, এই মাত্র তেরো হাজার, এই একটা দেখেন মাত্র তেরো হাজার টাকা, এই একটা মাত্র পনেরো হাজার, এটা হলো মাত্র পনেরো হাজার টাকা ভাই, তার ডেলিভারি ফ্রি ভাই।
ওকে আচ্ছা দেখেন মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার। ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
এই কিছু ওয়াল ক্যাবিনেট দেখেন ভাই, অরিজিনাল কাশ্মীরি কাঠের ওয়াল ক্যাবিনেট ভাই।
ওয়াল ক্যাবিনেট, ওয়াও দেখেন দেখেন আকাশমণি কাঠের, হ্যাঁ
জি ভাই, এরা এবার চারটা পাল্লা হবে উপরে, নিচে দুটা ডোয়ার দুটা পাল্লা ভাই।
চারটা পাল্লা হবে উপরে। ওকে দেখেন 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 কত সুন্দর।
জি ভাই, এরা কিন্তু এরা কিন্তু ক্যারিং করার সুবিধা আছে ভাই, দেখেন ক্যারিং সুবিধা আছে ভাই।
আচ্ছা ক্যারিং ক্যারিং করে কিন্তু সুবিধা আছে দেখেন, মানে আপনি যত তালাই হোক উঠাইতে নামাইতে কোনো সমস্যা নাই।
জি ভাই,
দাম কেমন পড়বে ভাই?
কোনো সমস্যা নেই ভাই। এর প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকা হইলে কিন্তু নিতে পারবেন।
জি ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
কত ভাই? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার, আর এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা পড়বে।
স্ক্রিনশট দিলে আরো এক হাজার, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি ভাই।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
তাও ভাই তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই, বিশ বছর থাকবে জয়েন্ট গ্যারান্টি ভাই।
তিরিশ বছর থাকবে লিখিত গ্যারান্টি। আচ্ছা বিশ বছর থাকবে জয়েনের গ্যারান্টি।
জি ভাই, এক একমাত্র এই প্রবাসী ফার্নিচারই পাঁচ একবার জয়েন্ট গ্যারান্টি দিতে আছে ভাই।
প্রবাসী ফার্নিচার। আচ্ছা আচ্ছা দেখেন কত চমৎকার, দেখেন একবার সিম্পল মডেলের মধ্যে, হ্যাঁ আচ্ছা দেখেন বেলজিয়াম আকাশমণি, হ্যাঁ ওয়াও স্লাইডিং গ্লাস, হ্যাঁ পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা করে, হ্যাঁ আচ্ছা ওয়াও তেরো হাজার, মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার করে, হ্যাঁ ওয়াও দেখেন কত চমৎকার লাগতেছে দেখেন।
এই একটা খাট দেখেন ভাই, সিম্পল মডেল ভাই, এটা ভাই বেলজিয়াম কাশ্মীরি খাট ভাই, এটা ফুল বক্সে দুই সাইডে দুটা স্লাইডিং গ্লাস হবে। এটা ফুল বক্সের মাত্র পনেরো হাজার টাকা, এক মাত্র পনেরো হাজার, এক মাত্র পনেরো হাজার, এখান থেকে জেনে নিন মাত্র পনেরো হাজার ভাই। জি ভাই, একটা দেখেন মাত্র তেরো হাজার টাকা ভাই, এরও মাত্র তেরো হাজার ভাই, এখান থেকে জেনে নেন মাত্র তেরো হাজার ভাই। এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন ভাই, এই দেখেন এর ডিজাইন হলো ময়ূরের পাঙ্খ মতো ডিজাইন ভাই। জি ভাই, এর প্রাইস সেম প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা দাম কেমন ভাই এগুলা? চব্বিশ হাজার, তাও থাকবে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, একটা দেখেন মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন ভাই।
ওয়াও দেখেন মাত্র চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ ভাই। এইটার দাম কেমন পড়বে?
এটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, এটা একশো wardrobe plus dressing table ভাই।
ওয়াও, কত wardrobe plus dressing table, সলিড কাঠের মধ্যে, অরিজিনাল আকাশমণি কাঠ।
এই দেখেন এই সম্পূর্ণ সলিড কাঠ করা ভাই। জি ভাই, তাও অরিজিনাল আকাশমণি কাঠ ভাই। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে অরিজিনাল আকাশমণি কাঠ না, মাল ফ্রিতে দিয়ে দেবো, ডাইরেক্ট মাল ফ্রি ভাই।
হ্যাঁ, মাল ফ্রি
তো বিশ হাজার টাকা ভাই।
মাত্র বিশ হাজার।
জি ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই, তাও অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
আমাদের জন্য ডিসকাউন্ট থাকবে না ভাই? পাঁচ হাজার টাকা, মাত্র পনেরো হাজার, একবার অরিজিনাল আকাশমণি কাঠ।
জি ভাই,
ওয়াও, দেখেন ভাই পায়াগুলা, মানে এই যে এটার ইয়াটা দেখেন সম্পূর্ণ সলিড।
জি ভাই, এটা একবার সম্পূর্ণ সলিড। যদি কোনো সন্দেহ হয় তাহলে করার দিকে টেনে নেবেন।
হ্যাঁ, করার কাইটা নিব।
জি ভাই,
আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে কিন্তু। আচ্ছা এরপর দেখি সুকেস দেখেন, ওয়াও, একবারে দেখেন ঘরের মতো দেখা যাইতেছে।
একটা দেখেন এক্সেলের ওয়াল ক্যাবিনেট ভাই, দেখার মতো একটা ওয়াল ক্যাবিনেট ভাই। এটা কাস্টমার চাইলে আমরা এমন ভিতরে সাদা রং করে দিই ভাই, নাহলে আমরা দেই না ভাই,
আচ্ছা ভিতরে, আচ্ছা ভিতরে কাস্টমার চাইছে তার জন্য সাদা রং করে দিছেন।
সাদা রং করে দিছি ভাই। জি ভাই,
আচ্ছা দেখেন এই যে ভিতরে কিন্তু দেখা যাইতেছে সাদা রং করা আছে।
সাদা রং ভাই।
আচ্ছা দেখেন কাজও তো, কাজও তো কিছুটা আনকমপ্লিট আছে না ভাই?
জি ভাই, পুরো কমপ্লিট করে মানে ডেলিভারি দেবে ভাই, একবার কমপ্লিট করে ভাই।
মানে একবারে কমপ্লিট করার পর ডেলিভারি যাবে নাকি?
জি ভাই,
আচ্ছা দেখেন ভাই দাম কেমন পড়বে এটা?
এর প্রাইস হলো মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
কত ভাই? তিরিশ হাজার টাকা। ডিসকাউন্ট থাকবে না? পঁচিশ, মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবে।
স্ক্রিনশট দিলে আর এক হাজার ডিসকাউন্ট আছে ভাই, আর এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
স্ক্রিনশট দিলে আর এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
হ্যাঁ, এক্সেলের সুকেশ ভাই, দেখার মতো ভাই।
এক চালার সুকেস মাত্র চব্বিশ হাজার টাকা।
উপর সাইড ভাই চারটা পাল্লা ভাই, নিচে দূরে ডোয়ার থাকবে, দূরে পাল্লা থাকবে।
আচ্ছা দেখেন, ওকে ওকে দেখেন কত সুন্দর লাগতেছে।
জি ভাই, এটা খাট দেখেন ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই ভাই, দেখার মতো খাট ভাই।
ওয়াও, এই যে আরো একটা খাট দেখেন, আকাশমণি কাঠের, দেখেন দেখার মতো সুন্দর, কত সুন্দর লাগতেছে।
জি ভাই, এটা ভাই সেমি বক্সের খাট, পাক্কা দুই ইঞ্চি থিকনেস।
সেমি বক্স, পাক্কা দুই ইঞ্চি থিকনেস।
জি ভাই, এই দেখেন সম্পূর্ণ সলিড কাঠ হবে।
এই যে দেখেন সম্পূর্ণ সলিড।
জি ভাই,
ওয়াও দেখেন এই যে সলিডের মধ্যে করা আছে। আচ্ছা দাম, দাম কত বললেন?
মাত্র বাইশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট হবে ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই, তার ডেলিভারি ফ্রি ভাই।
বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা থাকবে ডিসকাউন্ট, বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
জি ভাই, এক হাজার টাকা সিম্পলের ভিতরে ভাই, মাত্র উনিশ হাজার টাকা, একটা মাত্র উনিশ হাজার টাকা, একটা মাত্র উনিশ হাজার টাকা।
ওয়াও দেখেন এই যে সিম্পলের মধ্যে, হ্যাঁ উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
শুধু একটা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা যেইটা নেবেন স্ক্রিনশট দিবেন। হ্যাঁ ওয়াও দেখেন তেরো গোলাপ, অরিজিনাল আকাশমণি কাঠ, দুই ইঞ্চি থিকনেস, স্লাইডিং গ্লাস আছে।
জি ভাই, এটা খাট দেখেন ভাই, তেরো গোলাপ ভাই, অরিজিনাল আকাশমণি খাট ভাই, পাক্কা দুই ইঞ্চি থিকনেস ভাই, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে, দুই সাইডে ডয়ার হবে ভাই। এখানে আবার ফর্ম কাটিং করা ভাই, এখানে মার্বেল ডিজাইন করা।
আচ্ছা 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 ফর্ম কাটিং মার্বেল ডিজাইন করা।
জি ভাই,
আচ্ছা দেখেন দাম কেমন পড়বে ভাই?
মাত্র বিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই, তার ডেলিভারি ফ্রি ভাই।
বিশ হাজার, আর এক হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার, আবার delivery charge free.
King size, সবচেয়ে বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
সবচেয়ে বড় সাইজ কিন্তু দেখেন।
জি ভাই, একটা দেখেন মাত্র উনিশ হাজার, একটা মাত্র উনিশ হাজার, এখান থেকে দেন জেরানের মাত্র উনিশ হাজার, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার, মানে যেইটা নেবেন মাত্র উনিশ হাজার, সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একটা খাট দেখেন ভাই, চুমকি লাভ ভাই, এই দেখেন দেখার মতো খাট ভাই।
ওয়াও দেখেন কত চমৎকার, দেখেন দেখার মতো খাট। হ্যাঁ আচ্ছা কেমন দাম এটা?
জি ভাই, এর প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি ভাই।
মাত্র বিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, তাও তিরিশ বছর লিখিত গ্যারান্টি আছে ভাই, গুণ গ্যারান্টি থাকবে তিরিশ বছর, আর জয়েন্ট গ্যারান্টি থাকবে বিশ বছর ভাই।
ওকে, তিরিশ বছর থাকবে লিখিত গ্যারান্টি। ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন ওই মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার।
একটা দেখেন মাত্র বিশ হাজার, উনিশ হাজার টাকা, একটা মাত্র উনিশ হাজার, এখান থেকে জেনে নেন মাত্র উনিশ হাজার টাকা। জি ভাই,
আচ্ছা, যেইটা নেবেন মাত্র উনিশ হাজার টাকা। দেখেন আপেল মডেল, ওয়াও, দেখেন
একটা দেখেন আপেল মডেল ভাই। জি ভাই, এক দেখেন এ মাঝখানে স্লাইডিং গ্লাস ভাই, মাঝখানে স্লাইডিং গ্লাস ভাই, দুই সাইড জোড়া ডয়ার আছে ভাই, মাত্র বিশ হাজার ভাই, এক হাজার ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
কত ভাই? স্লাইডিং গ্লাস, দাম কত? মাত্র বিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট। আচ্ছা, মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার, মানে এখান থেকে আপনার পছন্দের যেটা নেন মাত্র উনিশ হাজার।
একটা মাত্র উনিশ হাজার, এটা মাত্র উনিশ হাজার, এখান থেকে জেনে নেন মাত্র উনিশ হাজার ভাই, মাত্র উনিশ হাজার ভাই। এই একটা দেখেন আসল মডেল ভাই, দেখার মতো খাট ভাই, মালের ফিনিশিং দেখেন আগে ভাই।
আচ্ছা, মাত্র উনিশ হাজার। ওয়াও, দেখেন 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 কত, হুম হুম দেখেন কত করে ভাই?
জি ভাই, এর প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা ভাই, স্ক্রিনশট দিলে এক হাজার ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার।
বিশ হাজার, মা এক হাজার ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার।
এই একটা দেখেন মায়াবী চোখ, মাত্র উনিশ হাজার।
এই একটা মায়াবী চোখ, দেখেন এই যে দেখেন জোড়া ময়ূর, উনিশ হাজার টাকা।
এই একটা জোড়া ময়ূর ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই। জি ভাই,
আচ্ছা দেখেন সামনে চলে আসি, দেখেন এই যে দেখেন
এই একটা দেখেন, এটা হবে আপনার দেড় ইঞ্চি থিকনেসের কাঠ, মাত্র পনেরো হাজার টাকা।
দেড় ইঞ্চি থিকনেস, মাত্র পনেরো হাজার।
এই একটা ফুল বক্স জোড়া লাভ, ছয় ফিট বাই সাত ফিট ভাই, হাত সেট লেখে সেম টু সেম ডিজাইন থাকবে।
ফুল দেখেন কত, ছয় ফিট সাত ফিট, সেম ডিজাইন করা।
এটা র অবস্থা, রং বানি সম্পূর্ণ আমার, ডেলিভারিও আমার, ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেইশ হাজার।
এই একটা দেখেন একবারে কাঠ র অবস্থা আছে ভাই, ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার।
এই একটা দেখেন, ওয়াও, মাত্র তেইশ হাজার, মাত্র তেইশ হাজার।
এই একটা ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার টাকা। জি ভাই, এই খাট দেখেন ভাই, দেখার মতো র অবস্থা আছে ভাই, দুই সাইড দূরে স্লাইডিং গ্লাস হবে, মাঝখানে ডয়ার হবে, এটা তিন ইঞ্চি থিকনেস থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন এই যে আর একটা দেখেন, দেখার মতো, হ্যাঁ একবারে র অবস্থায় আছে। আচ্ছা, তিন ইঞ্চি থিকনেস, same design করা থাকবে।
জি, হেডসেট লেগসেট same to same design থাকবে। জি ভাই, এর প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, মাত্র চল্লিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, তার ডেলিভারি ফ্রি ভাই।
দাম কত পড়বে? কত ভাই? মাত্র চল্লিশ, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, এটা খাট দেখেন, দেখার মতো খাট ভাই, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা দেখেন একবারে দেখেন দেখার মতো, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি, তিরিশ বছর,
জি ভাই, জয়েন্ট গ্যারান্টি থাকবে তিরিশ বছর ভাই। জি ভাই, হেডসেট লেখে same to same design ভাই, এখানে আট ইঞ্চি থিকনেস, এখানে থিকনেস থাকবে তিন ইঞ্চি ভাই।
same design করা, আট ইঞ্চি থাকবে থিকনেস। ওকে,
জি ভাই, এটা মেহগনি কাঠের ভাই।
মেহগনি কাঠের, মেহগনি কাঠের দাম কত?
জি ভাই, এর প্রাইস হলো সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার ভাই দিয়ে দিচ্ছি ভাই, মাত্র ষাট হাজার ভাই, তাও ডেলিভারি ফ্রি থাকবে ভাই, রং বাড়ি সম্পূর্ণ আমার, ডেলিভারিও আমার ভাই।
সতেরো হাজার টাকা, সত্তর হাজার, পঁয়ষট্টি ভাই, ষাট, ষাট, ষাট হাজার দিয়ে দিচ্ছেন, মাত্র ষাট হাজার, আবার ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ আপনার।
জি ভাই,
ভাই আপনাদের শোরুমে কিভাবে আসবে?
আমার শুরু হবে ঢাকা কেরানীগঞ্জ, আপনি যদি মোহাম্মদপুর দিয়ে আসেন বস্তি লেভেলের পরে লাবণীর সামনে প্রবাসী বাণিজ্যের হাউস।
ওকে, প্রবাসী ফার্নিচার হাউস।
জি ভাই।
আচ্ছা তো দর্শক আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।